যে নির্বাচন যদি করতে হয় সত্যিকার অর্থের নির্বাচন প্রতিটি নাগরিকের অধিকার থাকবে যদি ব্যান্ড কোনো পার্টির যদি ব্যান্ড করতে হয় সেই পার্টিকে যেগুলো নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না যারা নিয়মতান্ত্রিক রাজনীতি না করে গায়ের জোরে সন্ত্রাসী করে নিজের মতামত চাপিয়ে দিতে চায় সেগুলোকেই পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যান্ড করা হয় যারা জনগণের মতামতের ভিত্তিতে নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসে তাদেরকে কোনোখানে ব্যান্ড করা হয় না তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় যেটা আমি একটু বললাম তাহলে পঞ্চাশ ভাগ লক্ষকে বাদ দিয়ে হাসিনা সরকার ফেসিবাদ যাকে বলছেন সে যে কাজ করছে এখন সেই কাজই হবে মানে হাসি শেখ হাসিনার সরি আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতিবাটিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে সেই নির্বাচন কোনো সময় অভাব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না আর এটা আমাদের পরিষ্কার কথা প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে আর উত্তর বড় এই পর্যন্ত এখানে রাজনীতিতে কোনোরকম অংশগ্রহণ করেছে তা আমাদের জানা নেই তবে এখন পর্যন্ত আমাদের বিপদ আপদ জারি হয়েছে নাগরিকদের সেটা পুলিশ যেখানে অকার্যকর হয়ে গেছে সেনাবাহিনী যেখানে গেছে সেখানে আমরা কিছুটা হলো রিলিফ পেয়েছি এখন পর্যন্ত মানুষের ভরসা হলো বিপদ হলে যদি কেউ না দেখে সেনাবাহিনী হয়তো দেখতে পারে তারাও সবসময় সাকসেসফুলি পারে নাই কাজে তাদেরকে এখানে ডিস্টার্ব করা তাদের সম্পর্কে কোনোরকম কথা বলা আমি মনে করি জনস্বার্থের অনুকূলে নয় এবং এই যে বলছাম সব প্রতিযোগী কমিয়ে দেওয়ার যে রাজনীতি এই রাজনীতি কখনোই সফল হবে না এটা তারা চেষ্টা করতে পারে শেখ হাসিনা চেষ্টা করেছে পারেন নাই আমার আমার মনে হয় না তারা পারবেন তারা চেষ্টা করে দেখতে পারেন আমরা এর এর জন্য ডোন্ট মাইন্ড আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ বি ভিজেবল জনসমক্ষে থাকো তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া এবং তোমাদের মধ্যে হতাশা এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে এই এইসব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে আমরা অকিফল আছি এবং এইসব তারা মোকাবেলা আমরা জীবন দেহ লোক করবো যেখানে আমাদেরকে বাধা দেবে সেখানেই প্রতিরোধ করা হবে জীবন যদি একটা কথা শেষে বলে যাই যেটার জন্য আমাকে আমাকে ঢাকার থেকে একজন আজকে বলেছে যে উনি কতটুকু রিলাইবল জানি না যে আপনি ঢাকায় গেলে আপনাকে অ্যারেস্ট করা হবে আপনি বরং রংপুরে থাকেন রংপুরের লোক সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবেন এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটি ভালো লেগেছে রংপুরের লোক সব সময় সত্যের পথে থাকে ওরা গতানুগতিক ধারায় মানে বড্ডালিকা প্রভাবে গা বাঁচিয়ে দেয় না সত্যের পথে দাঁড়ায় সেটা তারা দেখেছে এসেবের সময় আন্দোলন যখন নাইনটি ওয়ানের পরে যখন এসরাত সাহেবকে নিয়ে আন্দোলন করা রংপুরের লোক সারা দেশ একদিকে রংপুরের লোক আর একদিকে গিয়ে এরশার সাহেবকে রক্ষা করেছে একই সঙ্গে আমি এটাও বলতে চাই আমাদের এই রংপুর এইসব এলাকার মানুষের একটা ইতিহাস আছে যেটা নুরুল দিনের ইতিহাস